20 টাকা এখনো।
ট্রেন দেখাবো? আচ্ছা ট্রেন দেখাবো, আগে আমাদের ভিডিও করে নিয়ে।
এমনি জলগুলো রেল নীর ছাড়া অন্য জল 20 টাকা।
হ্যালো ফ্রেন্ডস, আমি বৃষ্টি। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালোই আছি। আর আজ হচ্ছে 18 তারিখ, আর অক্টোবরের 18 তারিখ। আমরা আজকে এখন ট্রেনে আছি, সকাল বাজছে এখন 8টা। আর ওখানে তুলিপ চা খাচ্ছে, আর এখানে বেটু বলছে মামা ভিডিও ট্রেন দেখাও, ট্রেন দেখাও। অনেক দিন পর ট্রেনে চাপা হলো।
একখানা যেতে না যেতে আরেকখানা এসে হাজির।
মামা ভিডিও বানাবে?
বেটু,
এদিকে তাকা, ওদিকে তাকিয়ে কোন জায়গাটা,
চ্যাট করবে হাতটা, ওর হাতটা চ্যাটচ্যাটে বলে তোমার ধরছো ওইটা চ্যাট,
বেটু।
ওই দিকে তাকা।
তো বোধ বুদ্ধি নাই।
আর এখানে বেটু বলছে মামার ভিডিও বানাও। মানে এতক্ষণ ট্রেনে আসলেও বোর হয়ে যাচ্ছে, অনেক দিন পর ট্রেনে চাপা হলো, আমাদেরও খুব বোর লাগছিল, তার জন্য আমরা এখানে একটু ভিডিও বানাচ্ছিলাম। যাচ্ছি আমরা কোথায় বলো তো? যাচ্ছি আমরা রামপুরহাট। রামপুরহাটে হচ্ছে তুলিপের সবথেকে বেস্ট ফ্রেন্ড সুমনদার বাড়ি। তো আমাদের বিয়ে প্রায় 5 বছর হতে যাবে, কিন্তু এতবার আমরা যতবার বাড়ি এসেছি প্রত্যেকবারই বলে যে আসবি আসবি, আসা হয় না। তো তার জন্য যাচ্ছি। দেখো রামপুরহাট পৌঁছেও গেছি, আর এখন বাজছে 12টা 12, ওইখানে টাইমে দেখো। তো পৌঁছে গেছি। আর এখানে মানে ওর যত সিনিয়র দাদা, জুনিয়র ভাই, বন্ধু আছে সবাই আমাদেরকে নিতে এসেছে স্টেশনে। তো এখানে ওরা আছে, টোটো দেখে দিচ্ছে। আমরা টোটোতে যাব, ওরা বাইকে এসেছে। আর সবাই খুব খুশি যে আমরা এসেছি। আমাদেরও ভালোই লাগছে, কিন্তু আমাদের অনেক বছর ধরে, 5 বছর ধরে প্ল্যান হচ্ছে যাবো যাবো, কিন্তু এবারে যেহেতু আমরা একটু বেশি দিনের জন্য বাড়ি এসেছি, তার জন্য আমরা ভাবলাম যে ঠিক আছে চলো ঘুরে আসি। এইবারে 2-3 দিনের জন্য তো যাওয়াই যেতে পারে, তো তার জন্য। আর আমরা টোটোতে এই যে বসে আছি, আর ওদের বাড়ির রেল স্টেশনের পাশেই সুমনদাদের বাড়ি। আর এটা হচ্ছে সানন্দদা, ও ভিডিও বানায়, তার জন্য ওই যে আমি বলছিলাম বেশ তুমি তো এখন বেশ ভালোই ভিডিও বানাচ্ছ, রিলস বানাচ্ছ, এরকম করে কথা বলছে। যেহেতু স্টেশনের পাশে ট্রেনের খুব আওয়াজ, তার জন্য কথাগুলো কেটে দিয়েছি। তোর মতো দেখ, যেই ভিডিও বানাচ্ছি পালিয়ে যাচ্ছে, তোর মতো ঠিক। তুই যেমন ভিডিও বানালে চলে যাস সেই রকম। To you,
Happy birthday to you, happy birthday to Mrs.
to you, birthday,
Sister, happy birthday you.
happy birthday to you. Mama happy birthday বলো, হ্যাপি বার্থডে বলো পিপিকে।
Of the day.
তুমি তো খাওয়াবে তো আমাকে।
আর এখানে বুনুর জন্মদিন ছিল, সেই দিনেই কেক কাটা হয়েছিল, বাট সেদিন শুক্রবার ছিল বলে বুনু কেক খায়নি। বুনুর বদলে ওই মানে বুনুর দাদা খেয়ে নিচ্ছে, মানে ভাই হয়। আর এখানে সুমনদাদের বাড়ির সবাই খুব ভালো।
এই দেখো, এই দেখো, এটা ভাই হয়। এত ভয় পেও না, তোমাকে আদর করছে, তোমাকে আদর করছে শোনা। বাপরে বাপরে, তোমাকে আদর করছে, তোমাকে আদর করছে না। বসো, তুমি বসো, তোমাকে আদর করছে।
আর এখানে বেটু ক্যাট নিয়ে পড়েছে, দেখতেই পাচ্ছ। তো ও এত ক্যাটগুলোকে জ্বালিয়েছে, তো কী করবো।
ওর বাবা ওর জন্য বলবে, তোর মা তাও ভীতু, এইগুলোকে ভয় পায়, ক্যাট ইয়ে গরু টরু ভয় পায়, ও ভয় পায় না।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ সবাই লাইক কমেন্ট শেয়ার করো। সাবধানে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।